NSO পরীক্ষা বা ন্যাশনাল Science Olympiad একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা যা ছাত্রদের বিজ্ঞান এবং যুক্তি বিশ্লেষণের দক্ষতা যাচাই করে। আজ আমরা এই পরীক্ষার বিভিন্ন দিক এবং সিলেবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই NSO পরীক্ষার কাঠামো নিয়ে কথা বলি। এই পরীক্ষায় তিনটি প্রধান বিভাগ রয়েছে: Logical Reasoning, Science এবং Achievers Section. Logical Reasoning বিভাগে ছাত্রদের যুক্তি এবং সমস্যা সমাধানের দক্ষতা যাচাই করা হয়। এখানে প্রশ্নগুলো সাধারণত পাজল, সিরিজ এবং ডায়াগ্রাম ভিত্তিক হয়ে থাকে। এরপর আসি Science বিভাগের দিকে। এই বিভাগে ছাত্রদের বিভিন্ন বৈজ্ঞানিক ধারণা, তত্ত্ব এবং প্রযোগের উপর ভিত্তি করে প্রশ্ন করা হয়। বিষয়গুলো অন্তর্ভুক্ত করে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান। প্রতিটি বিষয়ের জন্য নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ ধারণা রয়েছে যা ছাত্রদের ভালোভাবে প্রস্তুতি নিতে সাহায্য করবে। এখন আসি অ্যাচিভার্স সেকশনে। এই সেকশনটি মূলত উচ্চস্তরের প্রশ্ন নিয়ে গঠিত, যা ছাত্রদের চিন্তাভাবনা এবং বিশ্লেষণ ক্ষমতা যাচাই করে। এখানে প্রশ্নগুলো একটু চ্যালেঞ্জিং হয়, কিন্তু সঠিক প্রস্তুতি নিয়ে এগুলো মোকাবেলা করা সম্ভব। এখন সিলেবাসের দিকে নজর দিই। Science বিভাগের জন্য পদার্থবিজ্ঞান থেকে শুরু করে রসায়ন এবং জীববিজ্ঞান পর্যন্ত বিভিন্ন বিষয় রয়েছে। উদাহরণস্বরূপ, পদার্থবিজ্ঞানে নিউটনের আইন, রসায়নে মৌল এবং যৌগ এবং জীববিজ্ঞানে কোষের গঠন ও কার্যাবলী। এগুলো বাংলায়ও পড়া যায়, যেমন নিউটনের আইন, মৌল ও যৌগ এবং কোষের গঠন। Logical Reasoning য়ের জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন যেমন সিরিজ, সংখ্যা, গাণিতিক সমস্যা এবং যুক্তি বিশ্লেষণ অন্তর্ভুক্ত রয়েছে। বাংলায়ও এগুলোকে সহজভাবে বোঝানো যায়, যেমন সংখ্যা সিরিজ, যুক্তি বিশ্লেষণ। অবশেষে আমি আপনাদের বলব, প্রস্তুতির জন্য আরও রিসোর্স ব্যবহার করুন। বই, অনলাইন কোর্স এবং প্র্যাকটিস টেস্টগুলো আপনাদের প্রস্তুতিতে সহায়ক হবে। সঠিক প্রস্তুতি এবং অধ্যবসায়ের মাধ্যমে NSO পরীক্ষায় সফলতা অর্জন করা সম্ভব। এখনই সময় প্রস্তুতি নেওয়ার। আপনারা যদি আরও তথ্য চান, তাহলে বিভিন্ন রিসোর্স ব্যবহার করতে ভুলবেন না। সাফল্য আপনার হাতের মুঠো।